ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জোরে জোরে কোন আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ সমস্ত পাপ পঙ্কিলতা থেকে, সমাজ জোহরের নামাজ যারা আসর মাগরিব ইশার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করছ, নামাজটা তোমার ডান পাশে চলে আসবে কবরী। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে না নাই? এটা মুফতি মনির হোসেন হুজুরের, মনির হুসাইন কাসেমি হুজুরের হুকুম, চরমোনাইয়ের পীরের হুকুম, Allama manunul haq সাহেবের হুকুম, ডালকানগরের হযরতের হুকুম, ফরিদাবাদের শাইখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস দামাত বারকাতুহের হুকুম। না না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অর্ডার কার? জোরে কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, নামাজ পড়তে হবে, নামাজ বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজ বেহেশতের চাবি। অন্য হাদিসের মধ্যে বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাবটা নেওয়া হবে ওই আমলের নাম হইছে সালাত, সালাত, নামাজ, নামাজ, নামাজ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জোরে জোরে কোন আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ সমস্ত পাপ পঙ্কিলতা থেকে, সমস্ত গুনাহ থেকে বান্দাকে ফিরাইয়া রাখে। ওই আমলের নাম কি? কয় ওয়াক্ত পড়তে হবে? মাঝে মাঝে মাগরিব, মাঝে মাঝে এশা, আর জুমার নামাজ সপ্তাহে, আর খাটের নামাজ আমাদের শাইখুল হাদিস সাহেব হুজুর দামাত বারকাতুহু বলতেন, বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে কোন আমিন। মুসলমান এখন পাঁচ ওয়াক্ত নামাজ ছাইরা দিয়া সপ্তাহের নামাজ আর তিনশো ষাট নামাজ ঈদুল ফিতর ঈদুল আজহা আর খাটের নামাজের জন্য পাগল। আরো জোরে কোন কথা ঠিক কিনা? এই আপনারা এমন কে, ব্যাপারটা কি? আমি কি আপনাকে দুশ্মন? কইছি বলে স্টেজে গিয়ে বন ওই কুলে বেটকি দিয়ে তাকাই রয়েছেন, কষ্ট হয় না? এক তো ঠ্যাঙ্গের গোড়া দেখালে ব্যথা করে ভেকাল তো আমি এই চাপতে পারবো? বাবাই আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব কার হুকুম? আরো জোরে কোন। কবরের ভিতরে নামাজ ডান পাশে আইব, কবরে চাপ দিতে পারবো না, এই নামাজ পড়ার দরকার আছে না নাই? কারা কারা পাঁচ ওয়াক্ত পড়তে রাজি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এইটাই মুজাকারা, যে ওয়াদা করবেন নামাজ পড়বেন, আল্লাহ কবুল করুক। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। যদি আজ রাইতে মরে যান ফজরের নামাজ নাও পড়তে পারেন, শহীদি দরজা নিয়ে বিনা হিসাবে জান্নাত। শেষ আমলটাই নির্ভরযোগ্য হয়ে যায়। আল্লাহ যদি থাকে ইখলাস, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ওয়াসিয়ামু আন শিমালি, যারা ত্রিশ রোজা রাখবেন আগামী মাসে দেখবেন আঠারো বা উনিশ তারিখে চাঁদ উঠবে, কথা ঠিক কিনা? রাতে তারাবি পইরা সাহারি খাইতে হবে। তিরিশটা রোজা রাখার নিয়ত কার কার আছে? আল্লাহু আকবার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন একটু মুজাকারা করেন, পড়েন একটু অনুশীলন করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি মা ফি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আপনি আমাদেরকে দান করেন, আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, জোরে কোন আমিন। এই যারা এই রজব শাবান মাসে নফল রোজা বেশি রাখবে, ইবাদত করবে, জিকির তেলাওয়াত করবে, দুরূদ শরীফের আমল করবে, এই মুসলমান তেলাওয়াতে কোরআন বেশি পড়বে, আল্লাহ তাদেরকে তিনটা বরকত দান করবেন। মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে বরকত দান করবেন, হায়াতকে আল্লাহ লম্বা করে দেবেন। দুই নম্বরে আল্লাহ সম্পদে বরকত দিয়ে দেবেন, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। তিন নম্বরে আল্লাহ তাআলা শরীরকে সুস্থ রেখে দেবেন। রমজান রোজা রাখার নিয়ত আসেনি? কয়টা রাখবো? এখন তো ফ্যাশন শুরু হয়েছে মুফতি সাহেব হুজুর কয় আগেরটা রাহে, প্রথমটা রাহে আর শেষেরটা, মাঝখানে জম্মের খাওয়া খাও গরু ছাগলের মতো দরজা আটকাইয়া হুজুর যদি দেখে আবার মুফতি সাহেব ডাক লইবে, আরে মুসলমানের সন্তান রোজা রাখে না, বিপদে পড়ে যাবে। বেতা কিছু দেখছে লাইছে মুফতি কাসিমি হুজুর দেখছে, মনির হোসেন কাসিমি। হে মুসলমান, দুনিয়ার মানুষ না দেখুক, দেখার একজন কে আছে? আর একটু জোরে কন। এই রোজা আমাদের রাখতে হবে। কয়টা? কারা কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। শেষ। আসাইরুল হাসানাতি আন রিজলাইন, যাকাতের আমল, দান সদকার আমল, তেলাওয়াতের আমল। এই যে মাদ্রাসায় যে আপনারা অনুদান দেন বিভিন্ন সময়, হ্যাঁ, এতিমখানা লিল্লাহ বোর্ডিং এ মাদ্রাসায় একটা ফান্ড থাকে, এতিমখানা লিল্লাহ বোর্ডিং এর ফান্ড থাকে, গরিবা ফান্ড থাকে, এখানে চাউল ডাল তরি তরকারি যাই দেন, এই সব নেক আমলগুলি কবরের ভিতরে আপনাকে শোয়াই দিয়ে আসবে, পায়ের কাছে আসবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই আমলগুলি আমাদের বেশি বেশি করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান। এই যান কই, এই আর শয়তান খুশি হয়ে যাবে, খবরদার এখন দেওয়া হবে। সর্বশেষ আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শুনে আমি আমার আলোচনা শেষ করব। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে একদিন চলছেন, যাওয়ার পথে দেখেন একটা কবরের ভিতরে প্রচন্ড জাহান্নামের আগুন জ্বলতেছে, আযাব হইতেছে। নাউজুবিল্লাহ, জোরে কোন। আর উনি খুব আক্ষেপ করতেছেন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ ব্যাপারটা কি, এই লোকটার কবরে এরকম আগুন জ্বলতেছে জাহান্নামের, আর উনি সহ্য করে চিৎকার দিতেছে, বাঁচাও বাঁচাও। নবীদেরকে মালিক কিছু ঘটনা দেখাই দেন উম্মতদেরকে সামনে পেশ করার জন্য, হেদায়েতের উদ্দেশ্যে। গন্তব্যে যাওয়ার পর আবার ওই একই রাস্তা দিয়ে ফিরে তিনি বাসায় যাচ্ছেন, তাকাই দেখে এবার আর কবরের ভিতরে আগুন জ্বলে না, আগুন কবরের আযাব বন্ধ হয়ে গেছে। আল্লাহরে ডাক দিয়ে কইছে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আল্লাহ, যাওয়ার পথে দেখলাম কবরে জাহান্নামের আগুন জ্বলে, ওরে চিৎকার, মা গো বাবারে কই ডাকতেছে, এখন এসে দিয়ে আগুন নিভে গেছে, খুব শান্তিতে আছে, ব্যাপারটা কি? আল্লাহ ডাক দিয়ে কয়, নবী শোনেন, আল্লাহু আকবার, পেশাল পুট্টো না, একদিন জবান চিরতরে বন্ধ হয়ে গেলে আর খুলতে পারবো না মনু। চাউলের শেয়ার কত টের পাইবেন কবরে গেলে, যদি ইমান এবং নেকামলের পুঁজি না নিয়ে কবরে যান। জান্নাতটা মামবারে আবদান না রে বাজান, ইচ্ছা করলেই যা মন চায় তাই করবেন, এত সোজা না। খুব সাবধান, খুব সাবধান। হুম, কে কার কোন অবস্থায় কখন মৃত্যু হয় বলা যায় না। সব সময় দোয়া করবেন, আল্লাহ ইমানের অটলতার উপরে, ইমানের হালতে যেন নেক আমল অবস্থায় যেন আমার মরণ হয়। জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা নবী শোনেন, আপনার উপর যে কিতাব নাজিল করেছি এই কিতাব আসমানি কিতাবের নাম হলো তাওরাত। জোরে বলেন নাম কি? এই তাওরাত কিতাবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই লোকটা কবরে শায়িত আছে এই লোকটা দুনিয়ার ভিতরে এমন কোন গুনাহ নাই সে করে নাই। নাউজুবিল্লাহ বলেন। মৃত্যুর আগে বিবিকে বলে গেছেন, বিবি তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান হয়তো আমি দেখতেও পারি নাও পারি, যদি দুনিয়াতে আসে সন্তান বড় হইলে চার পাঁচ বছর যখন হবে তখন কিন্তু মুখে বুলি ফোটে, বাবা ডাক দেয়, মা ডাক দেয়, আব্বা এরকম ডাকতে থাকে, আল্লাহকেও ডাকতে থাকে। কথা ঠিক না? ওকে নিয়ে তাওরাতের হাফেজ বানাবে, মাদ্রাসায় ভর্তি করায় দিবা। আল্লাহু আকবার। বিবি এই চার পাঁচ বছর বাচ্চার যখন বয়স হয়, স্বামীর ওসিয়াত অনুযায়ী তখন এই বাচ্চাকে নিয়ে তাওরাত কিতাবের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় ভর্তি করে। মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর ওস্তাদ বলেন, এই ছেলে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কাকিরে, ওই গুনাহগার ওর বাচ্চা এখন বড় হয়ে মাদ্রাসায় এসে ও ডাক দিয়ে বলতেছে, তাওরাত কিতাব শুরুতেই পড়ার আগেই বলতেছে আর রহমানির রহিম। এই ফেরেশতারা, আমি আল্লাহ নাকি রহমান এবং রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ সত্তারুল উয়ুব। এই আমার নামের শানের খেলাফ হবে। এই এই গুনাহগারের বাচ্চা তাওরাত কিতাব পড়ার আগে বলতেছে আমি আল্লাহ রহমান রহিম। এই শোনো, এই মাসুম বাচ্চা রহমান রহিম বলতেছে, আমি আল্লাহর ব্যাপারে বলতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শান মান মর্যাদা বর্ণনা করতেছি। হুম, ওর বাবার কবরে কোনো আযাব হবে না। আল্লাহ আযাব বন্ধ করে, আযাব বন্ধ করে সঙ্গে সঙ্গে ফেরেশতারা আযাব বন্ধ করে দিয়েছেন। এই হয় যদি তাওরাত কিতাব তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কারণে একজন বিশাল বড় পাপী গুনাহগারের কবর আযাব আল্লাহ যদি বন্ধ করে দেন, আপনি আপনার সন্তানকে নিয়াত করে ফেলেন যে আমি মারকাজুল ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করব। আরো যত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে, এই যে আমাদের এক খুব আমার অত্যন্ত মহব্বতের, কি নাম আপনার? আবুল কালাম ভাই, হযরত মাওলানা আবুল কালাম সাহেব, ওনাদেরও মাদ্রাসা আছে, আরো অনেক মাদ্রাসা আছে। নিয়াত করেন যে আমি আমার সন্তানকে হাফেজে কোরআন এবং আলেম বানাবার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম, আমি মাদ্রাসায় ভর্তি করব। আল্লাহু আকবার জোরে বলেন। সন্তান যদি না থাকে, যারা বুড়ো হয়ে গেছেন, দাড়ি চুল পাকছে, এরা নিয়াত করবেন ছেলের সন্তানকে, অর্থাৎ আপনার নাতিকে, আপনার নাতনিকে, মেয়ের সন্তান আপনার নাতিকে নাতনিকে ওসিয়াত করবেন মাদ্রাসায় পড়াও।
তিন বছর আগের একটা তথ্য আপনাদেরকে সংক্ষেপে শোনাই, আমি দোয়ার পর্বের দিকে যাব। হ্যাঁ, আল্লাহ যেন আলেম রব্বানী হক্কানি হিসেবে কবুল করেন। দেখছেন অন্তরের তামান্না এবং আকাঙ্ক্ষা আগ্রহ কি? এই মুরব্বী বলার সাথে সাথে আমার নাতির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হাফেজে কোরআন বানায়। এই লোক তো মইরাও কবরে বাদশা হবে। আল্লাহু আকবার জোরে বলেন। গত তিন বছর আগের তথ্য কি, যে এক লোক উনি বৃদ্ধাশ্রম থেকে এক মুরব্বী বারবার মেসেজ দিয়েছে সাংবাদিকদেরকে ডেকে, এই যে সাংবাদিকরা বসে আছে, অনলাইনে দিন প্রচার করা এটা কিন্তু অনেক বড়, আমি মনে করি একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ। নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ অনেকটাই সুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে পুরোপুরি সুস্থতা দান করুন। বাংলার তারিক জামিল আল্লাহ নেক হায়াত দারাজ করেন। হুজুর আসার আগে মিডিয়া ভরে গেছে। এবার আমার তো দেখলাম যে টেম্পোরারি কিছু বয়ান রেকর্ড হইতেছে, এটা ভালো। মানুষ অনলাইনে গিয়ে এখন গান শোনে, বিভিন্ন ধরনের কৌতুক শোনে, টিকটক, এগুলি শোনার কারণে কিন্তু ইমান নামক ব্যাটারি কি হয়ে যায়, দুর্বল হয়, ডাউন হয়। ও মা গো মা, ইংলিশ মারছে ডাউন, মানে দুর্বল হয়। কথা ঠিক কিনা? জাতে মাতাল তালে ঠিক আছে, চেহারা উল্টো পাল্টা, কিন্তু ভিতরে নূর দিয়ে ভরা। আল্লাহু আকবার, কলবটা তাজা আছে, যেরকম মারহাবা। এই তাই আবার কিছু সুফি সাজছে, হ্যাঁ আবার দিয়ে ধমকায়, ওই গেদু আমার একটু ই করতেছে, এই যে আমার বাইক না। তোমার আমি বললাম এই চুপ থাকে, যেই কাজটা অনলাইনে হচ্ছে যারা করতেছে তাদেরকে করতে দেন, আপনি ডিস্টার্ব করেন না, এটা ভালো। এমনি যদিও অন্যরকম ইয়ে আছে, মশলাগত দিক থেকে নিয়ে থাকতে পারে, কিন্তু কারণ একটা লোক তো গান শোনার চাইতে সে একটা কেরাত শুনুক, তেলাওয়াত শুনুক, সে নজরুল ইসলাম কাসিমি শাহ হুজুরের বয়ানটা শুনুক, আব্দুল কাদ্দুস শাহ হুজুরের কান্নামাখা মোনাজাতটা সে একটু দেখুক, শুনুক, দিল নরম হবে। কথা ঠিক নেই? পীর সাহেব চরমনাইয়ের বয়ানটা শুনুক, নায়েব আমিরের বয়ান শুনুক, আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর আলোচনা শুনুক, নসিহত শুনুক, মুফতি আব্দুল হাফিজ দামাত বারকাতুমের বয়ানটা শুনুক, ঢালকানগরের হযরতের অডিও অনেক বয়ান আছে, এগুলো শুনুক। এগুলো শুনলে উম্মতের বিশাল বড় ফায়দা হবে অনলাইনে। কথা ঠিক না ঠিক? করুক। তো আমি যে কথাটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম আমি, শেষ পর্যন্ত ঠেকলাম। তিন বছর আগে উনি ওই অনলাইনে বিভিন্ন মিডিয়া কর্মীদেরকে ডাকছে, কয় এই আমি বৃদ্ধাশ্রমে আসছি, আমার একটা দাবি আছে, কর্তৃপক্ষ সব মিডিয়া লাগো ডাকেন আশেপাশে যারা আছে। উনি বইলে দিয়েছে, সাংবাদিক ভাইরা যারা আছেন, ওই বয়োবৃদ্ধ মুরব্বী যিনি বৃদ্ধাশ্রমে আছে, আপনারা যাইয়া দেশ এবং জাতির প্রত্যেকটা অভিভাবকের কাছে আপনারা ডোর টু ডোর খবর দিবেন, কেউ জানি তাদের সন্তানকে শুধু দুনিয়ার শিক্ষায় যেন শিক্ষিত না করে, তারা যেন অবশ্যই তাদের সন্তানকে হাফেজে কোরআন এবং যেন আলেম বানায়, দ্বীনের দায়ী বানায়, রাসূলুল্লাহর আদর্শের সৈনিক বানায়। আল্লাহু আকবার।
সাংবাদিকেরা প্রশ্ন করছে, এ মিয়া বুড়ো বেটা অত বকর বকর করেন কেন? কইছি কি আসল কথা কন? বাবা, বৃদ্ধাশ্রমে আমি সহ যারা আসছি, আমি ডোর টু ডোর এবং প্রত্যেকটা বিছানা, প্রত্যেকটা রুমে সব জায়গায় ফাঁক ফোকর সবার কাছে গিয়ে খবর নিছি, এখানে কোনো হাফেজে কোরআনের বাবা মা, এখানে কোনো আলেমের মা বাবা, মুফতি মুহাদ্দিসের, ইমাম মুয়াজ্জিনের, খতিবের মা বাবা নাই। আর লাগবে বলা? ইহুদি বেঈমান খ্রিস্টানরা আমাদেরকে জাহান্নামের আসামি বানাবার জন্য আমাদের মা বাবার খেদমত থেকে যেন আমরা বঞ্চিত হয়ে যাই, আমরা যেন জান্নাতের মেহমান না হতে পারি, এই জন্য ওরা কি করছে, ওরা কিন্তু ডাইরেক্ট এসে বলল মা বাবার খেদমত করবে, লাথি দিয়ে ঘর থেকে ফালাই দিতে পারে না। ওই যে একটা বৃদ্ধাশ্রম, হ্যাঁ, এটাও একটা অপকৌশল, আমরা যেন জান্নাতে মেহমান না হতে পারি মা বাবার খেদমতটা করে। হুম, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মালিক যেখানে বলছে আমার ইবাদত করা, আমার ইবাদত ছাড়া ভিন্ন কারো ইবাদত গোলামি করা যাবে না, তুমি তোমার মা বাবার সাথে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মা বাবার সাথে মিষ্টি মধুর ব্যবহার করো। এই কথা বলছেন কিনা? একদিকে মালিক তার হকুল্লাহ, হকুল ইবাদ, আরেকদিকে বলছেন হকুল্লাহ, আল্লাহ পাকের হক, আরেকদিকে হকুল ইবাদ, মা বাবার খেদমতের কথা বলছেন। একদিকে নিজের ইবাদত, আরেকদিকে বলছেন মায়ের খেদমত। মা মালিকের ইবাদতের সাথে মায়ের খেদমতটাও মালিক নির্দেশ দিয়েছেন, এটাও ইবাদত, এটাও করতে হবে। তৈরি আছেন? তৈরি আছেন সবাই? এই যে তৈরি যে হইবেন, আপনি মা বাবার খেদমত করবেন, এই জন্যই আপনাকে মারকাজুন নূর ইসলামিয়া মাদ্রাসা সহ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। মনু খুব বুঝে শুনে নিয়েন, এই জন্য আমি আর আমার ওয়াজ বাড়াবো না। আপনাদের সন্তানদেরকে যদি আপনারা হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস, আমি কিন্তু কোনো জেনারেল শিক্ষার বিরুদ্ধে বলছি। কুতুব আলম চরমোনাইয়ের আল্লাহর কুতুবের একটা কথা আমি বলে যাই, তিনি সবসময় বলতেন যে বাবা, আমরা তোমাদেরকে বলি না যে তোমরা ইংরেজি শিক্ষা করো না, তোমরা ইংরেজি শেখো কিন্তু ইংরাজ হইও না, কারণ বহির্বিশ্বে গিয়ে আপনাকে ইংলিশেই কথা বলতে হবে, দাওয়াত দিতে হবে, তখন আপনাকে বলতে হবে Islam is the complete code of life, there is no Allah but Allah, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ। আল্লাহু আকবার। আপনাকে এই ভাষায় দাওয়াত দিতে হবে। কাজে ইংরেজি শিক্ষা দোষ না, ইংরেজ হওয়াটা দোষ। কথা ঠিক কিনা? যারা শিক্ষা শিক্ষা করেন, ছেলেকে এমপি বানান, মন্ত্রী বানান, মেম্বার বানান, চেয়ারম্যান বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কবিরাজ বানান, প্রকৌশলী বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, বড় ব্যবসায়ী বানান, সব বানান, কিন্তু চার বছর বয়স হওয়ার পরে তিন চারটা বছর আপনাকে মারকাজুল ইসলামী মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কিরাতুল কোরআন মাদ্রাসায়, কওমি মাদ্রাসা নুরানি বিভাগে ভর্তি করিয়ে তাকে দ্বীন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, আদব শিক্ষা দেন, তাওহীদ শিক্ষা দেন। এই সন্তান যদি দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়, কোনো দিন দেশের টাকা পয়সা আত্মসাৎ করবে না, চুরি করবে না। এই সন্তান যত বড় হোক না কেন, সে কোনোদিন মা বাবার মা বাবাকে অবহেলা করবে না, মা বাবার খেদমত করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার ফিকির করবে।